বুড়িরহাট 2 গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্যার বাড়িতে বোমাবাজির অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এ বিষয়ে তৃণমূলের 12 নম্বর আসনের পঞ্চায়েত সমিতির সদস্য কৃষ্ণা কাবেরী বর্মনের স্বামী তথা বুড়িরহাট 2 নম্বর অঞ্চল তৃণমূলের সম্পাদক দীপক বর্মন অভিযোগ করে বলেন, গতকাল রাত আনুমানিক 2:30 নাগাদ আমাদের বাড়িতে ভয়ঙ্কর বোমা বিস্ফোরণ হয়। বোমা বিস্ফোরণের এতটাই তীব্রতা ছিল যে লোহার গ্রিল বেঁকে গিয়েছে, জানালা ভেঙেছে, সঙ্গে পাকা দেয়ালের বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে পরিবারের কোনো সদস্যের ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। দীপকবাবু আরও অভিযোগ করে বলেন, গতকাল আমাদের সংশ্লিষ্ট এই লাঙ্গুলিয়া 2 বুথে তৃণমূলের বুথ সম্মেলন ছিল। সেই সম্মেলনে সাধারণ মানুষের উপস্থিতি দেখে বিজেপি ভয় পেয়েছে। বিজেপির দালালরা ভয় পেয়েছে তৃণমূল নেতৃত্ব দীপককে। সেই কারণে তারা রাতের অন্ধকারে আমার বাড়িতে বোমা বিস্ফোরণ করে। তবে বোমা বিস্ফোরণ করিয়ে তৃণমূলকে ভয় দেখিয়ে লাভ নেই। তবে তৃণমূল নেতৃত্বের অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন বিজেপির দিনহাটা 2 নম্বর মণ্ডল সভাপতি প্রদীপ কুমার বর্মন। তিনি বলেন, বোমাবাজি সাধারণ মানুষের ঘর বাড়ি ভাঙ্গা এসব তৃণমূলের সংস্কৃতি। আমি যতটুকু শুনেছি যে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরেই তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির সদস্যের বাড়িতে বোমাবাজি হয়। এই ঘটনার সঙ্গে বিজেপির কোনো যোগসূত্র নেই।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
রাত্রিবেলা আনুমানিক 2:30-এর দিকে আমার বাড়িতে ভয়াবহ বোম বিস্ফোরণ হয়। জানি না এই বোমটা কি, তার এত তীব্রতা, এত ভয়াবহতা। কারণ হচ্ছে গতকাল আমাদের বুথে, লাঙ্গুলিয়া 2 বুথে বুথ সম্মেলন ছিল এবং বুথ সম্মেলনের সাফল্যতে এখানকার বিজেপির যারা দালাল তারা হয়তো ভয় পাইছে যে নেতৃত্বকে, এই দীপককে যদি ভয় দেখিয়ে দমানো যায়, এখানকার তৃণমূল কংগ্রেস বুড়িরহাট 2 নং অঞ্চল এবং লাঙ্গুলিয়ার তৃণমূল কংগ্রেস হয়তো এখানে শেষ হয়ে যাবে, তো দুর্বল হবে। তো তাদেরকে আমি বলতে চাই যে তৃণমূল কংগ্রেস এত ঠুনকো নয়, ওই দুই একটা বোম দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে, তৃণমূলকে দমানো যাবে। আমরা সব সময় আছি এবং থাকব এবং এখানকার বিজেপিকে আগামী দিন যাতে চরম শিক্ষা দেওয়া যায় তার ব্যবস্থা আমরা করব। আমরা আমাদের নেতৃত্ব আছে, আসবে, তাদের সঙ্গে বুঝে আমরা তার ব্যবস্থা করব।
দেখুন, তৃণমূলের কৃষ্টি কালচার হচ্ছে বোম মারা, মানুষের বাড়ি ঘর দুয়ার ভাঙা, এটা ওদের কৃষ্টি কালচার। আমি যতটা শুনেছি আজকে বাজারে আসার পরে যে ওদের বাড়িতে বোমাবাজি করছে ওদের লোকেই, ওদের গোষ্ঠীকন্দল, নব্য এবং পুরাতনের মধ্যে একটা গোষ্ঠীকন্দল চলছে। পঞ্চায়েত প্রধান কার দখলে থাকবে সেই নিয়ে ওদের গোষ্ঠীকন্দল চলছে। এটা ওদেরই কাজ, এটা সম্পূর্ণভাবে বিজেপির উপর দোষারোপ করা হচ্ছে। কিন্তু ওদের পায়ের নিচে মাটি নেই, কিভাবে বদনাম করা যায় বিজেপির, এটাই প্রচেষ্টা চালাচ্ছে এরা।
কি নাম আপনার, কোন দায়িত্ব?
আমার নাম প্রদীপ কুমার বর্মন, আমি এই 2 নম্বর দিনহাটা 2 নম্বর মণ্ডলের সভাপতি।